Of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
ভারতবর্ষে বাংলাদেশ নিয়ে যা ঘটেছে তা ঐতিহাসিক। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আজ রাজ্যসভায় দাঁড়িয়ে উনি যা বলে দিয়েছেন তার জন্য কিন্তু পুরো বাংলাদেশ একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে।
মাননীয়।
ইভেন সবথেকে বড় ব্যাপার, বাংলাদেশ থেকে রিপ্লাই এসছে যে যাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার এই কথাটি তুলে নেন সেজন্য তারা প্রত্যেকে আবেদন জানিয়েছে। কি ঘটেছে আজকে? আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আজকে রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছেন যে বাংলাদেশে যেসব মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, তিনি যেটা বলে দিয়েছেন তার জন্য আজকে বাংলাদেশ পুরো উত্তাল হয়ে গেছে। তিনি বলেছেন যে জাতিপুঞ্জের কাছে ভারতবর্ষের অ্যাপ্লাই করা উচিত যাতে বাংলাদেশে পিস কিপার বসানো হয়। অর্থাৎ বুঝতেই পারছেন যে কত বড় ধরনের একটা বাইট দিয়েছেন তিনি। আর এই কারণের জন্য গোটা বাংলাদেশ আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে চর্চা শুরু করে দিয়েছে। তাদের বক্তব্য, যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই ধরনের কথা বলা নাকি উচিত হয়নি। সবথেকে বড় ব্যাপার, মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন পশ্চিমবঙ্গের, যে বাংলাদেশের মাইনরিটিদের ওপর যেসব অত্যাচার হচ্ছে তাদের প্রতি তিনি মর্মাহত। ইভেন তিনি সবথেকে বড় কথা যেটা বলে দিয়েছেন যে বাংলাদেশে যেসব মাইনরিটিরা রয়েছে তারা যেভাবে অত্যাচারিত হচ্ছে তার জন্য তিনি বলেছেন যে সেরকম হলে পরে আমি আমার পশ্চিমবঙ্গে তাদেরকে নিয়ে আসবো। তবে এর জন্য কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট অবশ্যই যদি পারমিশন দেয় তবেই। ফলে কি বুঝতেই পারছেন কত বড় ধরনের একটা বাইট তিনি দিয়ে ফেলেছেন, আর যেটা নিয়ে গোটা বিশ্ব কিন্তু এখন তোলপাড় হয়ে গেছে। প্রত্যেক নিউজ চ্যানেল তারা কিন্তু কভার করেছে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আজকের বক্তৃতা। আর তিনি এটাও জানিয়েছেন যে যদি নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি এই বিষয়ে কোনো স্টেপ নেন তাহলে তিনি কিন্তু দশ দিনের মধ্যে চিঠি লিখে এই বাংলাদেশের ওপর যেসব মাইনরিটিদের ওপর অত্যাচার হচ্ছে তাদের প্রতি যাতে অত্যাচার বন্ধ হয় তার দরুন যা যা করা তিনি তাই তাই করতে অবশ্যই পিছুপা হবেন না। এটা গেল একটা দিক। আরেকটা সবথেকে বড় ঘটনা ঘটে গেছে আজকে ভারতবর্ষের আগরতলায়। ভারতবর্ষের আগরতলায় যেখানে বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিস রয়েছে সেখানে কিছু মানুষজন সেখানে গিয়ে অবরোধ জানাতে গিয়েছিলেন। ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি জানিয়েছেন যে আজকে ভারতবর্ষের আগরতলায় যে ঘটনা ঘটেছে বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের ওখানে কিছু মানুষ গিয়ে সেখানে এমন ধরনের আচরণ করেছেন যেটা কোনো অবস্থায় কাম্য নয়। তিনি এটাও জানিয়েছেন যে তারা বাংলাদেশের যেসব ডিপ্লোমেসি সেন্টারগুলো রয়েছে সেখানে নিরাপত্তা আরও বেশি বাড়িয়ে দেবেন, কারণ তিনি চান না বা গোটা দেশ চায় না যে এই ধরনের ঘটনা কোনো অবস্থায় ঘটুক, কারণ আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, অর্থাৎ ভারতীয়রা বরাবর শান্তিপ্রিয় মানুষ, তারা কখনো কোনো দিন চায় না যে কোনো অবস্থাতে এইরকম ধরনের বিক্ষোভ ঘটুক গোটা দেশে।
আর সবথেকে বড় ব্যাপার, বাংলাদেশের যা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, অর্থাৎ যা সিচুয়েশন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দূরত্ব কিন্তু বেড়েই চলেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই দূরত্ব যদি না মেটানো হয় তাহলে এই যা সিচুয়েশন হয়ে পড়েছে এটা আরও অনেক অনেক দূরে যেতে বাধ্য। তাই সবাই চাইবো যাতে চটপট দুটি দেশের মধ্যে সম্পর্ক ভালো হয়, মাইনরিটিদের ওপর যেসব অত্যাচার চলছে বাংলাদেশ বাংলাদেশে সেটা যেন বন্ধ হয়। প্রত্যেকে আমরা কিন্তু এটাই চাই। তাই প্রত্যেককে বলবো যে আপনারা সুস্থ স্বাভাবিক চিত্তে বিষয়টাকে দেখুন, যাতে কোনো রকম কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি না হয়। ভালো থাকবেন।